নমস্কার, বর্তমানে কিন্তু বাংলা যুবসাথী প্রকল্পে একটি কিন্তু অফলাইন ফর্ম প্রকাশ করা হয়েছে। যে ফর্মটি ফিল আপ করে আমাদের সম্পূর্ণভাবে আমাদের নির্দিষ্ট যে ব্লক রয়েছে সেই ব্লকে একটা করে ক্যাম্প হবে, সেই ক্যাম্পে কিন্তু আমাদের সম্পূর্ণভাবে জমা করতে হবে। যেখানে কিন্তু বলা হয়েছিল যে বাংলা যুবসাথী প্রকল্পে মাধ্যমিক পাশে অর্থাৎ ছেলে এবং মেয়ে উভয় ক্ষেত্রে একুশ থেকে চল্লিশ বছর বয়স হলে শুধুমাত্র মাধ্যমিক পাস করলে আপনি কিন্তু বাংলা যুবসাথী প্রকল্পে আবেদন করতে পারবেন এবং আবেদন করলে মাসে মাসে দেড় হাজার টাকা করে ভাতা পাবেন এবং সর্বোচ্চ বছরে কিন্তু আট হাজার টাকা আমরা সরাসরি অ্যাকাউন্টে পেয়ে যাবেন, এমনটা কিন্তু বলা হয়েছিল। তো বর্তমানে যে অফলাইন ফর্মটি প্রকাশ করা হয়েছে সেই ফর্মটি আপনারা কীভাবে ফিল আপ করবেন এবং এই ফর্মের সাথে আপনারা কোন কোন ডকুমেন্টসের জেরক্স জমা দেবেন সমস্ত বিষয় কিন্তু আমাদের এই ভিডিওতে দেখাবো। নিজেরাই কিন্তু ফিল আপ করতে পারবেন। এই ভিডিও যদি শেষ পর্যন্ত আপনারা দেখেন তাহলে কিন্তু আপনাদের কোনো ভিডিও আপনাদের দেখতে লাগবে না, নিজেরাই কিন্তু ফিল আপ করতে পারবেন। তো এরপরে আসি, আমরা অনেকেই কিন্তু প্রশ্ন করতে পারেন যে এই ফর্মটি আপনারা কোথায় পাবেন বা কিভাবে ডাউনলোড করবেন। দেখুন, আপনাদের বলবো যে এই ফর্মটি আপনারা অবশ্যই ক্যাম্প থেকে নেবেন। যদি ক্যাম্প থেকে বলে বাইরে অন্য কোনো জায়গা থেকে নিতে, কোনো সাইবার ক্যাফ বা জেরক্স ওখান থেকে, আপনারা কিন্তু সেখান থেকে নিতে পারেন, না হলে ক্যাম্প থেকে নেবেন। আশা করি হয়তো বললাম। এরপরে আসি, অনেকের মনে কিন্তু আরেকটা প্রশ্ন কিন্তু ঘোরাফেরা করছে যে এই প্রকল্পে আবেদন করতে গেলে আপনারা অন্য কোনো প্রকল্পে যদি টাকা পেয়ে থাকেন সেক্ষেত্রে আপনারা এখানে আবেদন করতে পারবেন কিনা। যেমন ধরুন কৃষক বন্ধু বা লক্ষ্মী ভান্ডার বা অন্য কোনো প্রকল্পে যদি আপনারা সরকারি কোনো স্কিমে টাকা পেয়ে থাকেন সেক্ষেত্রে আপনারা এই প্রকল্পে আবেদন করতে পারবেন কিনা। তো সমস্ত প্রশ্নের উত্তর কিন্তু আপনারা এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন। তো এর জন্য আপনারা অবশ্যই কিন্তু শেষ পর্যন্ত দেখবেন, দেখলে কিন্তু অবশ্যই আপনারা সমস্ত বিষয় জানতে পারবেন। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আর আমি যেভাবে দেখাবো আপনারা কিন্তু নিজেরাই ফিল আপ করতে পারবেন। তো এর জন্য অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। তো চলুন দেখে নেওয়া যাক।
তো দেখুন বন্ধুরা, এটাই হচ্ছে কিন্তু বাংলার যুবসাথী প্রকল্পের যে ফর্ম, এটি কিন্তু সদ্য প্রকাশ করা হয়েছে। এই ফর্মটি ফিল আপ করে আপনাদের কিন্তু নির্দিষ্ট যে ব্লকে যে ক্যাম্প হবে সেই ক্যাম্পে কিন্তু জমা করতে হবে। তো দেখুন, এখানে কিন্তু সম্পূর্ণভাবে বলা রয়েছে যে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল বাংলার যুবসাথী স্কিম, বাংলা যুবসাথী প্রকল্প, এটাই হচ্ছে অ্যাপ্লিকেশন ফর্ম। এই ফর্মটি কিন্তু ফিল আপ করতে গেলে প্রত্যেকে কিন্তু অবশ্যই ইংরাজির বড় হাতে ফিল আপ করতে হবে। অর্থাৎ আপনাদের কিন্তু যা ফিল আপ করবেন ইংরাজিতে সম্পূর্ণ বড় হাতের ক্যাপিটালে কিন্তু আপনাদের ফিল আপ করতে হবে এবং যে সমস্ত ঘরে টিক থাকবে অর্থাৎ টিক করার অপশান আসবে অবশ্যই সেগুলো কিন্তু টিক করতে হবে, মানে টিক চিহ্ন দিয়ে চিহ্ন করতে হবে, সেটা কিন্তু এখানে বলা রয়েছে। এটাই হচ্ছে মধ্য কথা যে এখানে ইংরেজিতে বড় হাতে ফিল আপ করতে হবে এবং যে সমস্ত বক্সে টিক করার অপশান আছে যেটা হবে সেটা কিন্তু টিক করতে হবে। অবশ্যই আপনারা প্রত্যেকে বুঝতে পেরেছেন এটাই হচ্ছে বাংলা যুবসাথী স্কিমের সম্পূর্ণ কিন্তু আবেদনপত্র, যেটা কিন্তু সম্পূর্ণভাবে বাংলা এবং ইংরেজিতে লেখা রয়েছে। আপনারা যেটাই বুঝতে পারবেন সেই অনুযায়ী কিন্তু আপনারা ফিল আপ করতে পারবেন। শুধুমাত্র মাধ্যমিক পাশে এবং বয়স কিন্তু একুশ থেকে চল্লিশের মধ্যে হতে হবে, তার মধ্যে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তো এবার মধ্যে কথায় আসি যে আপনারা কিভাবে আবেদন করবেন। তো দেখুন, এখানে ফর্মটার মধ্যে প্রথমেই রয়েছে যে এখানে আবেদন করতে গেলে প্রথমে কিন্তু কালার যে পাসপোর্ট সাইজের ফটো এখানে পেস্ট করতে হবে আঠা দিয়ে এবং ফটোর উপরে একটি সিগনেচার করতে হবে। এখানে বলা হয়েছে দেখুন, এখানে photo paste here and signature, মানে এখানে কিন্তু আপনারা ফটো পেস্ট করলেন আঠা দিয়ে, তারপর কিন্তু আপনাদের সম্পূর্ণভাবে সিগনেচার বা সই কিন্তু আপনাদের করতে হবে। আশা করি বোঝাতে পারলাম। তারপরে আসে এখানে মেন যে ফর্মটি ফিল আপ আপনাদের করতে হবে। তো এখানে আর দুয়ারে সরকার রেজিস্টার নাম্বার, অর্থাৎ এই যে ঘরটি আপনারা যেখানে যে ক্যাম্পে জমা দেবেন সেই ক্যাম্পে যে নাম্বার হয় বা দুয়ারে সরকার যে রেজিস্টার নাম্বার সেটা কিন্তু এখানে দিতে হবে। এখানে কিন্তু আপনাদের কোনো প্রকারে ফিল আপ করলে হবে না, যে ক্যাম্পে জমা নেবে যে অফিসার কিংবা স্যার, সেই স্যার কিন্তু রেজিস্টার নাম্বারটি দেবে, এখানে কিন্তু আপনাদের কোনো দিতে হবে না। তারপরে আসি আপনাদের কিন্তু এখানে আধার নাম্বার, অবশ্যই আপনাদের আধার নাম্বার এখানে ফিল আপ করবেন, পরপর ঘরে এখানে ফিল আপ করবেন। তারপরে আসি এই ঘরটি কিন্তু খুবই ইম্পর্টেন্ট, যে আপনাদের মাধ্যমিকের অ্যাডমিট কিংবা মার্কশিট কিংবা সার্টিফিকেটে যে নামটি রয়েছে, ভুল থাকলে ভুল, ঠিক থাকলে ঠিক, সেই নামটি কিন্তু ইংরেজিতে বড় হাতের কিন্তু পরপর এখানে ফিল আপ করতে হবে। অনেকে বলতে পারেন ভুল বা ঠিক কীভাবে বুঝবো? দেখুন অনেকে দেখবেন আধার কার্ডে এক নাম এবং অ্যাডমিটে আরেক নাম। তো আপনাদের বলবো যে আধার কার্ডে যে নাম থাকবে সেই নাম অনুযায়ী নয়, আপনাদের অ্যাডমিট কিংবা মার্কশিটে মানে মাধ্যমিকে যে ডকুমেন্টস অনুযায়ী যে নামটি রয়েছে সেটা ভুল হতে পারে বা ঠিক, সেই নামটি কিন্তু এখানে বড় হাতে ফিল আপ করবেন পরপর। অবশ্যই আশা করি আপনারা বুঝতে পেরেছেন, মাধ্যমিকের ডকুমেন্টসে যা আছে সেই অনুযায়ী ফিল আপ করবেন। তারপরে আসি আপনাদের কিন্তু এখানে ব্যাঙ্ক অ্যাকাউন্টের সাথে যুক্ত যে মোবাইল নাম্বার সেই নাম্বারটি অবশ্যই দিতে হবে। অর্থাৎ এখানে যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট দেবেন তার সাথে কিন্তু অবশ্যই মোবাইল নাম্বার যুক্ত থাকতে হবে, সেই মোবাইল নাম্বার কিন্তু এখানে দিতে হবে। অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন, মোবাইল নাম্বার দেবেন তবেই ব্যাংকের সাথে যুক্ত থাকে, সেই অনুযায়ী আপনারা চিন্তাভাবনা করেই দেবেন। তো যেটি লিঙ্কে থাকবে সেই মোবাইল নাম্বারটি এখানে দেবেন অ্যাকাউন্টের সাথে। তারপরে ইমেল আইডি, if any, মানে যদি থাকে অবশ্যই ইমেল আইডি দেবেন, যদি না থাকে দেওয়ার দরকার নেই। তো আপনাদের বলবো অনেকে প্রত্যেকের কাছে এখন স্মার্ট মোবাইল মানে টাচ মোবাইল রয়েছে, বড় মোবাইল, তো সেক্ষেত্রে ইমেল আইডি অবশ্যই আছে, সেই ইমেল আইডি এখানে দিয়ে দেবেন। যদি না থাকে দেওয়ার দরকার নেই, মানে ইফ যদি থাকে মানে যদি থাকে দেবেন, নাহলে ছেড়েই দেবেন। তারপরে আসি জেন্ডার, মেল ফিমেল আদার্স। তো যাদের ক্ষেত্রে যেটি হচ্ছে মেলের ক্ষেত্রে এই ঘরটি টিক করবেন এই বক্সের ঘরে, এবং ফিমেলের ক্ষেত্রে এই বক্সে টিক করবেন, আর আদার্সের ক্ষেত্রে এই বক্সে টিক করবেন। অবশ্যই যাদের ক্ষেত্রে যেটি হবে বক্সের ঘরে অবশ্যই টিক করে দেবেন। তারপরে আসি এখানে কিন্তু আপনাদের জন্ম তারিখ, এখানে কিন্তু আপনাদের আধার কার্ড নয়, আপনাদের মাধ্যমিকে অ্যাডমিটে যে জন্ম তারিখটা রয়েছে সেই দিন মাসটি কিন্তু এখানে দিতে হবে, দিন মাস সাল কিন্তু এখানে দিতে হবে। এবং তারপরে আসি এক চার দু হাজার ছাব্বিশ অনুযায়ী যে বয়সটা হচ্ছে সেই বয়স কিন্তু এখানে দিতে হবে। তো আপনারা প্রত্যেকেই জানেন যে এই প্রকল্পে টাকা পেতে গেলে একটি কন্ডিশন রয়েছে বা শর্ত রয়েছে যে একুশ থেকে চল্লিশের মধ্যে হতে হবে, মানে একুশের বেশি হলে, একুশের কম হলে হবে না, একুশের বেশি হতে হবে এবং চল্লিশের বেশি হলে হবে না। মানে একুশের কম হলে হবে না, মানে উনিশ আঠেরো হলে হবে না, কুড়ি হলে হবে না, বাইশ তেইশ চব্বিশ এরকম বয়স হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। এবং চল্লিশের বাইরে মানে একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ এরকম হলে হবে না, একচল্লিশের চল্লিশের আপনাদের ভেতরে হতে হবে। তো সেক্ষেত্রে কিন্তু আপনাদের বলবো যাদের আটত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ তাদের মধ্যে সেক্ষেত্রে আপনারা আবেদন করতে পারবেন, মানে একুশ থেকে চল্লিশের মধ্যে কিন্তু বয়স হলে আপনারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। তো সেক্ষেত্রে আপনারা কি করবেন, এক চার দু হাজার ছাব্বিশ দেবেন, দিয়ে আপনাদের যে জন্ম তারিখটা হচ্ছে সেই জন্ম তারিখটা এখানে দিয়ে দেবেন। দিলে দেখবেন আমাদের বয়সটা বেরিয়ে যাবে, যে বয়সটা হবে সেই বয়সটা কিন্তু এখানে বক্সের ঘরে বসাতে হবে। তারপরে আসি আপনাদের এখানে কিন্তু আপনার বাবার নাম মানে পিতার নাম এখানে দিতে হবে, পরপর ঘরে বসিয়ে দেবেন ইংরেজিতে বড় হাতের। এবং তারপরে এখানে কিন্তু মায়ের নাম, তো মায়ের নামটা এখানে দিয়ে দেবেন। মাধ্যমিকের অ্যাডমিটে যে বাবার নামটি রয়েছে, যা নাম রয়েছে সেই নাম অনুযায়ী এখানে দেবেন এবং আপনাদের মায়ের নাম এখানে দেবেন, যেটি রয়েছে আপনাদের জন্ম সার্টিফিকেট কিংবা আপনাদের মায়ের যে ডকুমেন্টস রয়েছে যা নাম রয়েছে সেই নাম কিন্তু বড় হাতের এখানে ফিল আপ করবেন। তারপরে আসি স্পাউজ নেম, স্বামী বা স্ত্রীর নাম। যদি ছেলে আবেদন করে, যদি বিবাহিত হয়ে থাকে তাহলে স্ত্রীর নাম হবে, আর যদি মহিলা আবেদন করে বিবাহিত হয়ে থাকে তাহলে স্বামীর নাম এখানে হবে। মানে যদি বিবাহিত হয়ে থাকে তাহলে ছেলে মেয়েদের ক্ষেত্রে যেটি হবে সেই অনুযায়ী এখানে ফিল আপ করতে হবে। স্বামী হলে স্ত্রীর নাম, স্ত্রী হলে স্বামীর নাম এখানে হবে। আর যারা বিবাহিত নয়, যারা স্টুডেন্ট রয়েছে বা এখনও পর্যন্ত বিয়ে করেনি, সেক্ষেত্রে কিন্তু আপনারা স্পাউস নেম বা এই ঘরটি সম্পূর্ণভাবে ছেড়ে দেবেন। যারা বিবাহিত রয়েছে তাদের ক্ষেত্রে এখানে ফিল আপ করতে হবে। এবং তারপরে আসে এখানে কিন্তু ক্যাটাগরি, মানে আপনি কোন কাস্টের সেটা কিন্তু এখানে ফিল আপ করতে হবে। যদি আপনি জেনারেল হয়ে থাকেন, মানে সাধারণ কাস্টের হয়ে থাকেন, সাধারণ জাতি হয়ে থাকেন, তাহলে কিন্তু এই অপশানে ক্লিক করবেন। আর যদি এসসি হয়ে থাকেন তাহলে কিন্তু এই অপশানে ক্লিক করবেন। যদি বা এই যে আপনারা কিন্তু সম্পূর্ণভাবে এই বক্সের বা এই উপরে ঘরে টিক করে দেবেন। আর যদি এসটি হয়ে থাকেন তাহলে এই যে ঘরটি রয়েছে এখানে টিক করবেন। আর যদি ওবিসি হয়ে থাকেন তাহলে এই বক্সে বা এই যে লেখাটি রয়েছে এখানে টিক করে দেবেন। যেটি হবেন সেই অনুযায়ী এখানে কিন্তু টিক করে নেবেন। যারা জেনারেল রয়েছে এখানে টিক করবেন, এসসি হলে এখানে, এসটি হলে এখানে এবং ওবিসি হলে এখানে ক্লিক করবেন। অবশ্যই যে কোনো একটি ঘরে আপনাদের কিন্তু ক্লিক করতে হবে যেটি আপনাদের হচ্ছে। এবং তারপরে আসি, যদি আপনি জেনারেল হয়ে থাকেন তাহলে এখানে সার্টিফিকেট নাম্বার দেওয়ার দরকার নেই। যদি এসসি এসটি ওবিসি হয়ে থাকেন অবশ্যই আপনাদের কাছে যে কাস্ট সার্টিফিকেটের যে নাম্বার রয়েছে সেই নাম্বারটি এখানে এখানে দিতে হবে, পরপর ফিল আপ করবেন। তারপরে আসি এখানে কিন্তু বৈবাহিক অবস্থা, মানে আপনি ম্যারিড বা আনম্যারিড কিনা সেটা কিন্তু এখানে জানতে চাইছে। তো দেখুন এখানে আনম্যারিডের ঘরে অর্থাৎ অবিবাহিত হলে অবিবাহিত হলে কিন্তু এই বক্সে টিক করবেন, বা বিধবা বা বিপত্নী হলে তাহলে এই বক্সে টিক করবেন। বিধবা মানে কিন্তু যাদের স্বামী মারা গিয়েছে তারা কিন্তু উইন্ডোজ এই অপশানে ক্লিক করবেন। আর যাদের যে সমস্ত পুরুষদের স্ত্রী মারা গিয়েছে তারা বিপত্নীক, তারা কিন্তু এই বক্সে বা এই যে লেখাটি রয়েছে এই লেখার ঘরে উপরে কিন্তু টিক করে নেবেন। আশা করি বোঝা গেল যে বিধবা মানে স্বামী মারা গিয়েছে এবং বিপত্নীক মানে স্ত্রী মারা গিয়েছে। তো সেক্ষেত্রে যেটি হবে আপনাদের ক্ষেত্রে সেই ঘরে টিক করবেন। এবং ম্যারিড যারা বিবাহিত রয়েছে তারা এই ঘরে টিক করবেন এবং যারা বিচ্ছিন্ন মানে সেপারেট রয়েছে তারা কিন্তু এই বক্সে টিক করবেন। আশা করি আমাদের বোঝাতে পারলাম। তো এরপরে যদি কোনো যে বুঝতে পারছেন না কোনো প্রশ্ন থাকে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, আমি কিন্তু সমস্ত বিষয় আপনাদের জানানোর চেষ্টা করব। এবার আসি কন্ট্যাক্ট ডিটেলস। তো এখানে কিন্তু আপনাদের বাড়ির নাম্বার দিতে হবে। তো আপনারা কিন্তু এখানে বাড়ির নাম্বারটি কোথায় পাবেন অনেকে মনে প্রশ্ন থাকতে পারে। তো আপনাদের যে ভোটার লিস্ট রয়েছে দু হাজার ছাব্বিশে বা আপনাদের আগের যে লিস্ট রয়েছে সেই ভোটার লিস্টে দেখবেন, ওখানে দেখবেন আমাদের বাড়ির নাম্বারটি পেয়ে যাবেন, হাউস নাম্বার, সেই নাম্বারটি এখানে দেখে দেখে দেবেন। তারপরে আপনাদের গ্রামের নাম কিংবা যাদের ক্ষেত্রে শহর রয়েছে, টাউন সিটি রয়েছে, আপনাদের ক্ষেত্রে যেটি হবে, আমার ক্ষেত্রে গ্রাম হচ্ছে তাই ভিলেজের নাম দেবো। তো আপনাদের ক্ষেত্রে আলাদা হলে টাউন সিটি হলে সেই নামটি এখানে দিয়ে দেবেন, পরপর ফিল আপ করবেন, একই ঘরে দেবেন না, পরপর বক্সে কিন্তু ফিল আপ করবেন। তারপরে পোস্ট অফিসের নামটি এখানে দেবেন। তারপরে জিপি ওয়ার্ড নাম্বার যেটা হচ্ছে, জিপি মানে গ্রাম পঞ্চায়েত, ওয়ার্ড মানে শহরের ক্ষেত্রে, মিউনিসিপ্যালিটি বা কর্পোরেশন এলাকার ক্ষেত্রে হচ্ছে। তো সেক্ষেত্রে যাদের ক্ষেত্রে যেটি হবে সেই অনুযায়ী এখানে ফিল আপ করবেন। আমার ক্ষেত্রে গ্রাম পঞ্চায়েত হচ্ছে জিপি, তো আমি এখানে ফিল আপ করবো। যাদের ক্ষেত্রে যেটা হবে সেই অনুযায়ী এখানে ফিল আপ করবেন। তারপরে ব্লক, মিউনিসিপ্যালিটি, কর্পোরেশন, ব্লক পৌরসভা বা কর্পোরেশন আন্ডারে যারা পড়ছে সেই অনুযায়ী এখানে ফিল আপ করে যাদের ক্ষেত্রে যেই আন্ডারে পড়ছেন সেই নামটি এখানে দেবেন। আমার ক্ষেত্রে ব্লক হচ্ছে বা ব্লক বা পৌরসভা বা কর্পোরেশন আন্ডারে যাদের নাম হচ্ছে সেই নামটি এখানে কিন্তু দিতে হবে, পরপর ঘরে ফিল আপ করবেন। তারপরে পুলিশ স্টেশন মানে থানার নাম এখানে দিতে হবে এবং তারপরে জেলা নাম এখানে দিতে হবে, তারপর পিনকোড এখানে কিন্তু দিতে হবে এবং রাজ্য কিন্তু অটোমেটিক এখানে লেখা থাকবে। যেহেতু আমরা ওয়েস্ট বেঙ্গল থেকে আবেদন করছি তাই অটোমেটিক কিন্তু এখানে লেখা রয়েছে ফর্মের মধ্যে। তো আশা করি কন্ট্যাক্ট ডিটেলসে কোনো সমস্যা নেই, সমস্ত বিষয়টা খুলে বলে দিলাম। তারপরে আসি এখানে আমাদের কিন্তু মাধ্যমিকের এখানে কিন্তু সমস্ত ডিটেলস কিন্তু এখানে ফিল আপ করতে হবে। যেহেতু মাধ্যমিক পাশে এই যে টাকাটি দেওয়া হবে তো সেক্ষেত্রে কিন্তু এখানে মাধ্যমিকের সমস্ত জিনিসটাই ফিল আপ করতে হবে। এখানে বলা রয়েছে মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষার যে বিবরণ এখানে ফিল আপ করতে হবে। যদি আপনি মাধ্যমিক দিয়ে থাকেন এবং বা আপনি মাধ্যমিক সমতুল্য কোনো পরীক্ষা দিয়ে থাকেন তার ডিটেলস কিন্তু এখানে ফিল আপ করতে হবে। তো সেক্ষেত্রে কী করবেন, প্রথমে কিন্তু রোল দিতে হবে, তারপর নাম্বার দিতে হবে, তারপরে কোন ইয়ারে এই পরীক্ষাগুলো দিয়েছেন, মাধ্যমিক পরীক্ষা বা তার সমতুল্য পরীক্ষা দিয়েছেন সেই ইয়ার বা বছর এখানে দিতে হবে। আশা করি বোঝাতে পারলাম। তো এবার এটা আপনারা কোথায় পাবেন, আপনারা কিন্তু আপনারা মাধ্যমিক যে অ্যাডমিট পাবেন সেই অ্যাডমিটে কিন্তু আপনারা রোল এবং নাম্বার এবং বছর কিন্তু আপনারা পেয়ে যাবেন। বা আপনারা জানেন যে কোন বছরে মাধ্যমিক দিয়েছেন, যদি মনে না থাকে আপনি কিন্তু অ্যাডমিটে যাবেন, অ্যাডমিটে যা রোল নাম্বার ইয়ার যা থাকবে অনুযায়ী ফিল আপ করবেন। তারপরে আসি বোর্ডের নাম, মানে আপনি কোন বোর্ড থেকে পরীক্ষা দিয়েছেন মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষা। আর এই যে ডাব্লিউবিবিএসই এটা হচ্ছে West Bengal Board of Secondary Education এবং সিবিএসসি বোর্ড সেন্ট্রাল বোর্ড এবং আইসিসি সিই যে বোর্ডটি রয়েছে, আইসিএসই যে বোর্ডটি রয়েছে এবং ডাব্লিউবি মাদ্রাসে যে বোর্ড রয়েছে এবং আদার্স কোনো বোর্ড, আপনারা যে বোর্ডের আন্ডারে পরীক্ষা দিয়েছেন সেই বোর্ডের নামটি এখানে কিন্তু সিলেকশন করতে হবে। তো যে বোর্ড থেকে যেমন দিয়েছেন সেই বোর্ডে কিন্তু এখানে সিলেকশন করে নেবেন। তো আদার্স হলে আদার্সে ক্লিক করবেন এবং এই যে চারটে বোর্ড রয়েছে চারটের বোর্ডের মধ্যে আপনি যে বোর্ড থেকে মাধ্যমিক পরীক্ষা দিয়েছেন সেই বোর্ডে টিক করে নেবেন। আশা করি বোঝাতে পারলাম। তারপরে আসি শিক্ষাগত যোগ্যতা সর্বোচ্চ মানে হায়েস্ট যে কোয়ালিফিকেশান রয়েছে এডুকেশন যোগ্যতা সেটি ফিল আপ করতে হবে। মানে আপনি মাধ্যমিক বাদে আরও কোনো হায়েস্ট যদি কোয়ালিফিকেশান করে থাকেন, H S, graduation, post graduation, M A, M S C, M Ed, B Ed বা অন্য কোনো কোয়ালিফিকেশান যদি করে থাকেন সেটি কিন্তু এখানে ফিল আপ করতে হবে। আর যদি শুধুমাত্র মাধ্যমিক পাস করে থাকেন তাহলে এখানে মাধ্যমিকটাই লিখবেন। আর যদি মাধ্যমিকের হায়েস্ট কোনো কোয়ালিফিকেশান থাকে যেটি থাকবে অবশ্যই কিন্তু এখানে লিখে দেবেন। শুধুমাত্র মাধ্যমিকে আপনারা আবেদন করতে পারবেন, তবে এখানে যেহেতু ঘরের মধ্যে রয়েছে যেটা থাকবে সেই অনুযায়ী ফিল আপ করবেন। আশা করি বোঝা গেল। তারপরে আসি বর্তমান পেশা, মানে আপনি বর্তমানে কি কাজ করছেন সেটা জানতে চাইছে যে আপনি বর্তমানে কি অকুপেশন মানে কোন পেশার সঙ্গে যুক্ত রয়েছেন।
সেটা এখানে ফিল আপ করতে হবে। যদি আপনি কোনো কাজ করছেন, বিজনেস করছেন, কোনো গাড়ি চালাচ্ছেন বা কোনো প্রাইভেট কোনো সেক্টরে কাজ করছেন বা অন্য কোনো কাজ করছেন, ভ্যান চালাচ্ছেন বা কোনো গাড়ি চালাচ্ছেন, টোটো চালাচ্ছেন কিংবা অন্য কোনো কাজ করছেন সরকারি কোনো কাজ বাদে, তো বর্তমানে যে পেশার সঙ্গে যুক্ত রয়েছেন সেই পেশা কিন্তু এখানে উল্লেখ করতে হবে। আশা করি বোঝা বুঝতে পারলেন আপনারা যে বর্তমানে যে কাজ করছেন সেই কাজটা এখানে উল্লেখ করবেন। তারপরে আসে এখানে কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্ট কিন্তু এখানে দিতে হবে। এখানে একটি কন্ডিশন রয়েছে যে আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টের সাথে আধার লিঙ্ক অবশ্যই অবশ্যই থাকতে হবে। তো এখানে কিন্তু আধার লিঙ্ক একদম মাস্ট, এখানে বলা রয়েছে যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট আধার কার্ডের সাথে সংযুক্ত, সেটি কিন্তু এখানে দিতে হবে। তো প্রথমে এখানে ব্যাংকের নাম দিলেন, তারপরে ওই ব্যাংকটি কোন ব্রাঞ্চের আন্ডারে, ব্রাঞ্চের নাম এখানে দেবেন, তারপরে ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার এখানে দেবেন, তারপরে ব্যাংকের আইএফএসসি যে কোড রয়েছে, আইএফএসসি যে কোড রয়েছে সেই কোডটি এখানে দেবেন, আইএফসি কোড এখানে দিলেন। দেওয়ার পরে সম্পূর্ণভাবে কিন্তু এই ব্যাংকের ডিটেলস ফিল আপ হলো। এরপরে আসি, এখানে কিন্তু একটি গুরুত্বপূর্ণ কথা, এই যে ঘরটি, এটা কিন্তু অনেকের মনে প্রশ্ন ছিল যে এই ঘরটি আসবে কিনা বা এটি ফিল আপ করতে হবে কিনা, বা অনেকে বলছেন যে আমি এটি রয়েছে, এই প্রকল্পে টাকা পাই, এই প্রকল্পে টাকা পাই, আমি টাকা পাবো কিনা। তো সেক্ষেত্রে কিন্তু এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ যে অন্য কোনো সরকারি সাহায্য পান কিনা রাজ্য সরকার প্রদত্ত শিক্ষাগত সুবিধা বা বৃত্তি ছাড়া, তো সেটাই কিন্তু এখানে বলা রয়েছে। তো এখানে কিন্তু যেটা বলা রয়েছে আপনাদের কিন্তু সম্পূর্ণভাবে জানতে হবে যে আপনারা যে স্কলারশিপ বাদে বা সরকারি যে স্কলারশিপ বাদে যারা স্টুডেন্ট রয়েছে সেক্ষেত্রে অন্য কোনো সরকারি কোনো প্রকল্পে আপনারা টাকা পান কিনা, যদি পান তাহলে এখানে ইয়েস করবেন, যদি না পান তাহলে এখানে নো করবেন। যদি আপনি অনলি স্কলারশিপ পেয়ে থাকেন তাহলে কিন্তু এখানে নো করবেন, আর যদি স্কলারশিপ বাদে আপনারা যদি অন্য কোনো প্রকল্পের টাকা পেয়ে থাকেন, যেমন কৃষক বন্ধু বা আপনারা অন্য কোনো প্রকল্প বা সরকারি যে কোনো স্কিমে যে কোনো স্কিমে যে কোনো প্রকল্পে যদি টাকা পেয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই এখানে কিন্তু ইয়েস করবেন। আর যদি না পান, শুধু অনলি শুধু আপনারা স্কলারশিপ পেয়ে থাকেন স্টুডেন্টদের ক্ষেত্রে, তাহলে এখানে কিন্তু নো করবেন। আশা করি বোঝাতে পারলাম। যেখানে সরকারিভাবে সম্পূর্ণভাবে বাংলায় বলা রয়েছে যে অন্য কোনো সরকারি সাহায্য পান কিনা রাজ্য সরকার প্রদত্ত শিক্ষাগত সুবিধা বা বৃত্তি ছাড়া, মানে আপনি শিক্ষাগত যে মানে স্টুডেন্ট বা শিক্ষাগত এডুকেশনের দিক দিয়ে যে বৃত্তি বা স্কলারশিপ হয়ে থাকে সেগুলো বাদে অন্য কোনো প্রকল্পে টাকা পান কিনা, যদি পেয়ে থাকেন তাহলে ইয়েস করবেন, যদি না পান নো করবেন। আশা করি বোঝা গেল। তারপরে আসি, যদি পান বিস্তারিত বিবরণ দিন, মানে আপনি যে প্রকল্পের টাকা পান সেটি কিন্তু এখানে সম্পূর্ণভাবে লিখতে হবে। যদি কৃষক বন্ধু পান তাহলে এখানে কৃষক বন্ধু লিখতে হবে, বা অন্য কোনো প্রকল্পের টাকা পেলে সেটি কিন্তু এখানে লিখতে হবে। আশা করি বোঝা গেল। কেউ যদি লক্ষ্মী ভাণ্ডার পেয়ে থাকে তাহলে এখানে লক্ষ্মী ভাণ্ডার লিখতে হবে, আর যদি না পান তাহলে কিন্তু এই ঘরটি যদি এখানে টিক করেন, না ঘরে টিক করেন তাহলে এখানে কোনো প্রকারে ফিল আপ করতে হবে না, আর যদি ইয়েস করেন সেটা কিন্তু এখানে উল্লেখ করতে হবে। আশা করি বোঝা গেল। তো এই পর্যন্ত আশা করি আমি সমস্ত জিনিসটাই বোঝাতে পারলাম যে এটা কিন্তু অনেকের মনে প্রশ্ন ছিল যে সরকারি প্রকল্পের অন্য কোনো প্রকল্পের টাকা পেলে এই প্রকল্পে টাকা পাবো কিনা, অনেকে প্রশ্ন করতে পারেন। দেখুন এখানে সম্পূর্ণভাবে ঘরে বলা রয়েছে, সেই অনুযায়ী আপনাদের ফিল আপ করতে হবে। তো এরপরে যে ঘরটি আসি, এখানে কিন্তু আপনারা যে সমস্ত ডকুমেন্টস জমা দেবেন সেই সমস্ত ডকুমেন্টসের কিন্তু এখানে টিক করতে হবে। তো প্রথমে মাধ্যমিকের অ্যাডমিটের জেরক্স দিতে হবে, এখানে টিক করবেন। তারপর এখানে মাধ্যমিকের মার্কশিট কিংবা সার্টিফিকেট জেরক্স জমা দিতে হবে, এখানে টিক করবেন।
তারপরে আসি আধার কার্ডের জেরক্স জমা দিতে হবে, এখানে টিক করবেন। তারপরে ভোটার কার্ডের জেরক্স জমা, জমা দিতে হবে, এখানে কিন্তু টিক করবেন। এবং তারপরে কিন্তু ব্যাংকের যে পাসবুক রয়েছে বা ক্যান্সেল চেক যে কোনো একটি দিলে হবে, তো তার জেরক্স বা চেকের যে ক্যান্সেল চেক রয়েছে সেটা যদি জমা দেন তাহলে এই বক্সে টিক করবেন। এবং যারা এসসি এসটি ওবিসি রয়েছে তাদের কিন্তু কাস্ট সার্টিফিকেট অবশ্যই রয়েছে, সেই সার্টিফিকেট কিন্তু অবশ্যই জেরক্স জমা দিতে হবে। তো সেক্ষেত্রে এখানে কিন্তু টিক করে নেবেন। আশা করি বোঝাতে পারলাম, এই সমস্ত ডকুমেন্টসের জেরক্স কিন্তু এখানে অবশ্যই জমা দিতে হবে এবং প্রত্যেকটা জেরক্সের নিচে কিন্তু নিজস্ব একটা সিগনেচার অবশ্যই দিতে হবে এবং সেলফ অ্যাটেস্টেড ফটো কপি এখানে দিতে হবে। অর্থাৎ আমাদের কিন্তু এখানে বলা রয়েছে যে ফটোর উপরে একটা কিন্তু সিগনেচার নিজস্ব থাকতে হবে, সেটা কিন্তু এখানে বলা রয়েছে। যে ফটোটি দেবেন অবশ্যই কিন্তু সেই ফটোর উপরে একটা সিগনেচার থাকতে হবে, সেটা কিন্তু এখানে বলা রয়েছে। এবং তারপরে আসি স্বঘোষণা, যে আমি এখানে ঘোষণা করছি যে আমি পশ্চিমবঙ্গের বাসিন্দা এবং এই ভাতার জন্য আবেদন করতেছি, আমি এখন বর্তমানে বেকার এবং যাতে এখানে বলা রয়েছে যে কোনো কর্মসংস্থানের জন্য যাতে আমি সাহায্য পাই, সেক্ষেত্রে যে ভাতার জন্য আবেদন করছি সেটা সম্পূর্ণভাবে পেতে পারি, তার জন্য একটা ব্যবস্থা করবেন। যে সরকারি শিক্ষাগত সুবিধা বৃত্তি ছাড়া এই এই সময় যদি এই সময়ের মধ্যে আমি কোনো কর্মসংস্থান পাই তবে আমি অবিলম্বে কর্তৃপক্ষকে জানাবো। আর এখানে বলা রয়েছে যে আমি অদ্যবধি একজন বেকার, আমি পশ্চিমবঙ্গের সরকারের কোনো সামাজিক নিরাপত্তা প্রকল্প বা কোনো ভাতার আওতায় সাহায্য পাচ্ছি না, রাজ্য সরকার প্রদত্ত শিক্ষাগত সুবিধা বা বৃত্তি ছাড়া যদি এই সময়ের মধ্যে আমি কোনো কর্মসংস্থান পাই তবে আমি অবিলম্বে কর্তৃপক্ষকে জানাবো, এটাই কিন্তু বলা রয়েছে। আশা করি বোঝাতে পারলাম। যদি এখানে এই যে সমস্ত ডকুমেন্টস জমা দিয়েছি যদি কোনো প্রকারে ভুল তথ্য মনে হয় তাহলে কিন্তু আমার পক্ষে বা আমার সুবিধাটি প্রত্যাহার করা হবে বলে এটাই কিন্তু এখানে বলা হয়েছে। আশা করি আপনারা প্রত্যেকে বুঝতে পেরেছেন। এটা কিন্তু স্বঘোষণাটা অবশ্যই কিন্তু পড়ে নেবেন, তারপরে ফিল আপ করে জমা দেবেন। তারপরে আছে এখানে কিন্তু আপনারা তারিখ দেবেন, যে তারিখে আপনি জমা দেবেন। তারপরে আপনার নিজস্ব সিগনেচার এখানে করবেন, অবশ্যই আবেদনকারী সই বা সিগনেচার এখানে করে দেবেন। তারপরে এখানে কিন্তু এই সমস্ত ঘরে কোনো রকম ফিল আপ করার দরকার নেই, এখানে কিন্তু যে ক্যাম্পে জমা দেবেন ওনারাই কিন্তু ফিল আপ করবেন। এই পর্যন্ত আপনারা ফিল আপ করে সিগনেচার করে ডকুমেন্টসের জেরক্স দিয়ে জমা দিলেই কিন্তু আপনার সম্পূর্ণভাবে আবেদনটি সম্পূর্ণ হবে। এবং যেখানে ক্যাম্প হবে প্রত্যেকটা ব্লকে কিন্তু একটি ক্যাম্প হবে, সেই ক্যাম্পে আপনাদের জমা করতে হবে। জমা করলে পরবর্তীতে স্ট্যাটাস আমরা চেক করতে পারবেন, সেটা পরবর্তীতে সরকারিভাবে ঘোষণা হবে, সেখান থেকে আমরা জানতে পারবেন যে আপনারা স্ট্যাটাসটা ঠিক রয়েছে কিনা, অবশ্যই আপনারা বুঝতে পারবেন। তো বন্ধুরা আজকের ভিডিওটি এখানে শেষ করলাম। আপনারা কীভাবে আবেদন করবেন সম্পূর্ণ বিষয়টা দেখিয়ে দিলাম, অবশ্যই আপনারা প্রত্যেকে বুঝতে পেরেছেন। তো বন্ধুরা আজকের ভিডিওটি এখানে শেষ করলাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক করে যাবেন এবং অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন যে সম্পূর্ণভাবে ভিডিওটি ঠিক হয়েছে কি বা আপনাদের কতটা উপকার হয়েছে অবশ্যই জানিয়ে যাবেন। তো বন্ধুরা আজকের এই ভিডিওটি এখানে শেষ করলাম, প্রত্যেকে ধন্যবাদ।